আমি একটা রেফারেন্স দিয়ে বলতে চাই, আমি জামাত ইসলামের রাজনীতি সমর্থন করি না। আমি একটা রেফারেন্স দিয়ে বলতে চাই, আমি জামাত ইসলামের রাজনীতি সমর্থন করি না।
আসসালামু আলাইকুম। জামাত ইসলামের রাজনীতিকে পছন্দ করেন না বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সুপ্রদর্শক, আপনারা প্রথমে যে ভিডিও ক্লিপটা দেখেছেন সেখানে স্পষ্ট তিনি একথাই বলেছেন। তবে তিনি এরপরে যা বলেছেন, তিনি বলেছেন জামাত ইসলামের যে কৌশল, রাজনৈতিক যে কৌশল অত্যন্ত বিজ্ঞানসম্মত এবং তারা প্রচুর পরিমাণে পড়াশোনা করে এবং শিবিরের ব্যাপারে তিনি প্রশংসা করেছেন। শিবির যেভাবে পড়াশোনা করে সেভাবে পড়াশোনা করার জন্য তাগিদ দিয়েছেন তার নেতাকর্মীকে। জিয়াউর রহমানের ব্যাপারে জানার জন্য শিবিরের মতন পড়াশোনা করার তাগিদ দিয়েছেন। সুপ্রিয় দর্শক, চলুন আমরা তার মুখ থেকেই শুনে আসি।
আমি একটা রেফারেন্স দিয়ে বলতে চাই, আমি জামাত ইসলামের রাজনীতি সমর্থন করি না। তো জামাত ইসলাম যে কৌশল, তাদের যে রাজনীতি যে প্রক্রিয়া অত্যন্ত বিজ্ঞানসম্মত, বৈজ্ঞানিক, ঠিক কমিউনিস্ট পার্টির মতোই অনেকটা। খেয়াল করে দেখবেন তাদের স্টাডি সেল আছে, তাদের যে ছাত্র শিবির আছে, সেই ছাত্র শিবির, শিবির, ছাত্র শিবিরের প্রত্যেকটা সেল আছে, তাদের লেখাপড়া করতে হয়, বই পড়তে হয়, সেই বই পড়ে তাদেরকে উত্তর দিতে হয় এবং সেখানে দেখবেন যে তারা নিজেরা বই প্রকাশ করে, পত্রিকা প্রকাশ করে। এগুলো কিন্তু আপনার চর্চাটা যদি না থাকে, জ্ঞানের চর্চা ছাড়া, জ্ঞান ছাড়া আপনি কখনো সাকসেস অর্জন করতে পারবেন না। এটা অত্যন্ত সত্য কথা যেটা ব্যাপারী সাহেব বলেছেন।
সুপ্রিয় দর্শক, অনেকে অবাক হয়েছেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলছেন জামাতের রাজনীতিকে পছন্দ করি না। এটি একটি স্বাভাবিক কথা, স্বাভাবিক প্রক্রিয়া। কারণ তিনি বিএনপির মহাসচিব। তিনি জামাত ইসলামকে যদি পছন্দ করতেন, ভালোবাসতেন, তাহলে তিনি জামাত ইসলাম করতেন, তিনি তার বিএনপি করতেন না। কিন্তু জামাত ইসলামের যে পদ্ধতি, তাদের যে বিজ্ঞান সম্বন্ধ, যে পড়াশোনা, যে স্টাডিজ, সে সম্পর্কে তিনি ব্যাপক প্রশংসা করেছেন। এটি বাংলাদেশ নয়, পৃথিবীর প্রত্যেকটি মানুষ যার ভিতরে বিবেক রয়েছে সেই মানুষ প্রশংসা করবে জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবির সম্পর্কে। তাদের কার্যক্রম, তাদের যে সাংগঠনিক মান, তাদের পড়াশোনা, তাদের একাডেমিক পড়াশোনা করে, তারা সিলেবাস ভিত্তিক পড়াশোনা করতে হয়। আমরা যেরকম ক্লাস 1 2 3 4 5 এভাবে পড়াশোনা করি, ধাপে ধাপে উত্তীর্ণ হই। ইসলামী ছাত্র শিবির জামাত ইসলামের ভিতরে সেম অবস্থা রয়েছে। জামাত ইসলাম প্রত্যেকটি ক্লাস পার করে খুবই, এবং পরীক্ষা হয় বারবার, পড়াশোনা করে, পড়া নেন, পড়া দেন এবং পড়া এ বিষয় নিয়ে পরীক্ষা হয় এবং পরীক্ষার পরে কিন্তু সমার্থক কর্মী, এরপরে আস্তে আস্তে কিন্তু তাদের মান বাড়ে। এই সিস্টেমটি পৃথিবীতে অন্য কোনো সংগঠনের ভিতরে আছে কিনা আমার জানা নেই। বাংলাদেশের কোনো সংগঠনের ভিতরে জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবিরের মতন এতটা সুশৃঙ্খল একাডেমিক ভিত্তিক যে সংগঠন, এটি বাংলাদেশের ভিতরে নেই। এই বাংলাদেশের ভিতরে ইসলামী ছাত্র শিবির জামাত ইসলাম একমাত্র দল। সুপ্রদর্শক, আর এভাবেই পড়াশোনা করার তাগিদ দিয়েছেন তার নেতাকর্মীকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সুপ্রদর্শক, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই বক্তব্যটি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।